নমস্কার বন্ধুরা, Sampa Saha Mini কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে পেঁপে। তো চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারি আমি কিভাবে রান্না করলাম চলো পুরো ভিডিওটা দেখা যাক। তো এখানে প্রথমে একটা কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম করে এখানে দেখো লাগবে প্রথমে পাঁচফোড়ন। তো দেখো প্রথমে পাঁচফোড়ন তেলের ভিতরে কিছুটা দিয়ে নিলাম। তো পাঁচফোড়নটা দেওয়া হয়ে গেলে পাঁচফোড়নের মানে যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু এখানে দেখো নদীর ছোট ছোট চিংড়ি মাছগুলো আমি কুটে নিয়েছিলাম। তো সেই চিংড়ি মাছগুলো এখন পাঁচফোড়নের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি একটু ভেজে নেব হালকা করে। তো একটু অল্প করে মানে ভেজে নেব এপিট ওপিট করে। তো যখন এরকম পর্যায়ে ভাজা হয়ে যাবে তখন দেখো আমি আগে থেকে পেঁপে কুটে রাখছিলাম, তো একটু বড় বড় করে কুটে নিয়েছিলাম। তো পেঁপে আর আলু দিয়ে দিলাম এখন। তো পেঁপে আর আলু দেওয়ার পরে দেখো পেঁপে আর আলুটা ভালো করে চিংড়ি মাছ আর ফোড়নের সাথে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। তো এরকমভাবে কে কে খেয়েছে বলো তো তরকারি? পেঁপের তরকারি কিন্তু অনেক উপকার। আমরা এই গরমের সময় যদি পেঁপের তরকারি এরকম মশলা ছাড়া খেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকার। যেহেতু আমার শাশুড়ি মার ডায়াবেটিস, ওনাকে কিন্তু আমি অনেক পরিমাণ পেঁপের তরকারি দিই খেতে, এতে করে কিন্তু ওনার শরীর অনেকটা ভালো থাকে। তো পেঁপে কিন্তু সবার জন্যই উপকার। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এটাই কিন্তু একদম মশলা ছাড়া কিন্তু আমি আজকের তরকারিটা রান্না করব, পেঁপের তরকারি। আমি মানে পেঁপের তরকারি রান্না করলে বেশিরভাগ চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমি কিন্তু একটু মশলা পেঁপেতে দিই না। তো যাই হোক বন্ধুরা, কয়টা কাঁচা লঙ্কা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে এখানে দেবো এখন লবণ আর হলুদটা দিয়ে নেব। তো স্বাদ মতো লবণ দিয়ে নিলাম আর পরিমাণ মতো হলুদটাও দিয়ে নিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দুই রকম দেওয়ার পরে এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। তো এরকমভাবে পেঁপের তরকারি কে কে রান্না করে খাও বা বাড়িতে কারা ডায়াবেটিস রোগী রয়েছে তাদের এরকম সুন্দর করে রান্না করে দিলে তারা কিন্তু খেয়ে ভালো বলবে, আবার তাদের শরীরের জন্যও কিন্তু অনেকটা উপকার। তো বন্ধুরা দেখো এভাবে মশলা ছাড়া পেঁপের তরকারি রান্না করে দিবাও তাদেরকে, তারা কিন্তু অনেকটা ভালো খাবে এগুলো। মানে হালকা তেল মশলা মশলা ছাড়া এই রেসিপি সবার শরীরের পক্ষে কিন্তু কম বেশি ভালো। তো যাই হোক দেখো ভালো করে কষিয়ে নিছি এখানে পেঁপেটা তেলের সাথে। তো এখন পরিমাণ মতো জল অ্যাড করে নেব পেঁপেতে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। তো যাই হোক দেখো পেঁপেতে এখন পরিমাণ মতো জল দিয়ে আমি একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে রেখে যাবো যাতে ভালো করে সিদ্ধটা হয় পেঁপে। তো একদম লো আছে কিন্তু আমি গামলা দিয়ে ঢেকে রেখে দেবো এখানে। তো দেখো বন্ধুরা এখন দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখছিলাম। তো দেখো কতটা সুন্দর একটা কালার চলে আসে, পেঁপেগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এভাবে কিন্তু আরও পনেরো মিনিট এখানে রান্না করে নিতে হবে।
তো দেখো দশ মিনিট পরে এই লোক আইসে, এখনও কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয় নাই, এখনও রান্না করে নিতে হবে, কারণ পেঁপেতে আমি কোনো এক্সট্রা ঝোল রাখি না, সবসময় গামাখা গামাখা থাকে পেঁপের তরকারি। রুটি পরোটা বলো, ভাত বলো, গরম ভাতের সাথে সবটাতে কিন্তু এই তরকারিটা খাওয়া যায়। তো দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর হয়ে চলে আসছে। আমি কিন্তু এখানে কোনো শুকনো ঝাল এখানে অ্যাড করি নাই, কারণ শাশুড়ি মা শুকনো ঝাল বা পেঁপেতে খেতে পারে না, এই জন্য দেনে। তোমরা চাইলে কিন্তু ফোড়নে দিতেই পারো তেজপাতা শুকনো ঝাল। তো দেখো সবশেষে আমি কিন্তু একটু মিষ্টি দিলাম। তো চিনি তো অল্প একটু দিতে হয়, না দিলে তো স্বাদ ভালো হয় না। তো যাই হোক অল্প একটু দিলাম, এটা কিন্তু না দিতেও পারো তোমরা, সমস্যা নেই। তো বন্ধুরা দেখো পেঁপেটা একটু ফুলো টাইপের ছিল বলেই মিষ্টিটা দিলাম। তো সবশেষে সব কিছু দেওয়াটা হয়ে গেলে এখানে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর কিন্তু কোনো কিছু এখানে দেওয়া লাগবে না। এখন গ্যাসটা অফ করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, রাখলে কিন্তু ঝোলটা টেনে নেবে পেঁপেতে। তো দেখো গ্যাসটা অফ করে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তো কিছুক্ষণ পরে ঢাকাটা তুলে দেখো বন্ধুরা পেঁপেতে কিন্তু অল্প একটু ঝোল আছে, তলে উপর থেকে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো পেঁপের তরকারিটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে এরকম রান্না করে খেয়ে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।